আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের মাঝে আমাদের ই-কমার্স ওয়েবসাইটের চতুর্থ পার্ট নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে হোম পেজে আপনাদের প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট করবেন, আপনাদের প্রোডাক্টগুলো অ্যাড করবেন সুন্দরভাবে। এরকমভাবে আমরা একটা প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট করব খুব সহজেই। আমি আপনাদের এরকম একটা গ্রিড ক্রিয়েট করে দেখাবো আজকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, আমি এখানে WordPress ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে আমরা একটা প্লাগইন ইনস্টল করব, যেই প্লাগইনটা দিয়ে আমরা এরকম প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট করব। তো তার জন্য এখান থেকে প্লাগইন থেকে অ্যাড প্লাগইনে চলে যাবেন। এরপর এখানে শপ বিল্ডার লিখে সার্চ করলেই প্লাগইনটা চলে আসবে। এই দেখুন, প্রথমেই প্লাগইনটা চলে এসেছে। এই দেখুন, shop builder Elementor WooCommerce builder add-ons. তো এটা আপনারা ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। তো দেখুন, আমি প্লাগইনটাকে ইনস্টল করে নিয়েছি। তো এই দেখুন, এখন আমি এখানে এলিমেন্টর এডিটরে চলে এসেছি। এই দেখুন, আমরা এখানে প্রোডাক্ট অ্যাড করব এবং এখানে দেখুন এই শপ বিল্ডারের যতগুলো উইজেট রয়েছে সবগুলো এখানে শো হচ্ছে। দেখুন, তো এখানে আমরা নিচে স্ক্রল করে চলে আসব এবং এখান থেকে আমরা একটা সেকশন অ্যাড করব। আমি এই সেকশনটা অ্যাড করে দেব। এই দেখুন, আমি একটা সেকশন অলরেডি অ্যাড করে ফেলেছি। এই দেখুন, এখন আমরা এখানে আমাদের উইজেট অ্যাড করব। এখানে দেখুন, প্রথমেই রয়েছে প্রোডাক্টস গ্রিড লেআউট। আমরা এই উইজেটটা অ্যাড করে দিচ্ছি। এই দেখুন, আমাদের উইজেটটা দিয়ে দিয়েছি এবং এখানে সকলগুলো প্রোডাক্ট চলে এসেছে। আপনাদের যতগুলো প্রোডাক্ট আপনারা অ্যাড করবেন এখানে সবগুলো প্রোডাক্ট শো হবে। এই দেখুন, এখানে শুধু আপনারা আপনাদের মতন করে ডিজাইন করে নিয়ে নেবেন। কালার ডিজাইন এগুলো চেঞ্জ করে দিলেই আপনাদের পুরো একটা প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখুন দুইটা ডিজাইন ফ্রি রয়েছে এবং বাকিগুলো প্রিমিয়াম রয়েছে। বাকিগুলো ইউজ করতে হলে প্রিমিয়াম আপনাদের পারচেস করতে হবে। এবং এখানে দেখুন লেআউট, এটা হচ্ছে নাম্বার অফ কলাম, এটা আপনারা কয়টা কলাম রাখতে চাচ্ছেন সেইটা দিয়ে দিতে পারবেন। এই দেখুন, আমি এখানে 4টা দিয়েছি, আপনারা চাইলে 3টাও দিতে পারেন অথবা 5টা।
এরপর এখানে দেখুন, এখানে হোভার অপশনগুলো দেখুন, হোভার করলে এরকম চলে আসছে। এটা হচ্ছে অ্যাকশন বাটন লেআউট, এটা আমি সেন্টার এটা দিয়ে দিলাম। এই দেখুন এখন এগুলো সেন্টারে চলে আসছে। তো এটা হচ্ছে এরকম ডিজাইন আপনারা দিয়ে দিতে পারবেন। এবং এখানে হচ্ছে অ্যাকশন বাটনস গ্যাপ, এখানে গ্যাপ থাকবে বাটনের মাঝে। এখানে আমি 10 পিক্সেল দিয়ে দিলাম। এই দেখুন এখানে গ্যাপ চলে এসেছে। এবং এখানে নিচে দেখুন কোয়েরি, এখানে আমাদের তেমন কোনো কাজ করতে হবে না, আপনারা এখানে কিছু করতে হবে না, এখানে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখানে আমি কিছু করব না এখন। এরপরে দেখুন নিচে দেখুন অ্যাজাক্স ট্যাব ফিল্টার্স, এটা প্রিমিয়াম। এরপর প্যাজিনেশন, আপনারা চাইলে প্যাজিনেশন অ্যাড করে দিতে পারবেন। এরপর এখানে দেখুন সেটিংস, এখানে আমরা এই সেটিংসগুলো দেখে নেব, এটা ইম্পর্টেন্ট। এখানে দেখুন শো প্রোডাক্ট টাইটেল, আপনার প্রোডাক্টের টাইটেলটা শো করাতে চাইলে এখানে এনাবল করে দেবেন, অন করে দেবেন। এরপর শো শর্ট ডেসক্রিপশন, আমরা যে শর্ট ডেসক্রিপশন অ্যাড করেছি সেটা। এরপর হচ্ছে শো প্রোডাক্ট প্রাইস এবং শো প্রোডাক্ট রেটিং, প্রাইসটা তো আপনারা জানেন, এবং রেটিংটা হচ্ছে এই দেখুন এরকম আসবে রেটিং, আপনাদের প্রোডাক্টে কোনো রেটিং থাকলে সেটা চলে আসবে। তো এটাকে আমি অফ করে দিচ্ছি, আপনারা চাইলে অন করে দিতে পারবেন। এরপর হচ্ছে শো প্রোডাক্ট ব্যাচ, এই দেখুন এটা, এখানে আপনারা এটা অন করে দিয়ে দিতে পারবেন। এরপর ক্যাটাগরি, এখানে আপনারা ক্যাটাগরি অ্যাড করতে পারবেন, না চাইলে এখানে অফ করে দেবেন। এরপর এখানে দেখুন এখানে হচ্ছে শো অনলি ফার্স্ট ক্যাটাগরি, এবং এর নিচে দেখুন কোন কোন অ্যাকশন বাটনগুলো আপনারা শো করাতে চাইবেন সেটা এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি সবগুলো শো করাবো। এই দেখুন চলে এসেছে সবগুলোই, এখান থেকে আপনারা স্পেসিফিকভাবে দিয়ে দিতে পারবেন। এরপর হচ্ছে কন্টেন্ট অর্ডারিং, এটা প্রিমিয়াম, এটা প্রয়োজন নেই। প্রোডাক্ট ইমেজেস, এখানে দেখুন display gallery image on hover. এরপর এখানে দেখুন হোভার অ্যানিমেশন, এটা জুম ইন এবং জুম আউট হবে অনলি। এরপর এখানে দেখুন ইমেজ সাইজ, আপনারা এখান থেকে ইমেজ সাইজ দিয়ে দিতে পারবেন। এরপরে সবগুলো ইমেজ সেম সাইজ চলে আসবে। তো এখানে আমি যেমন রয়েছে তেমনই রেখে দিলাম। এরপর অ্যাকশন বাটন, এখানে দেখুন অ্যাড টু কার্ট বাটন, এখানে আপনারা শো টেক্সট করাতে চাইবেন কিনা এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি টেক্সট শো করাবো, তার জন্য এটা আমি অন রেখে দেব। এরপর এখানে দেখুন আপনারা এই টেক্সটগুলো চেঞ্জ করে দিতে পারবেন আপনাদের মতো করে। এরপর এখানে দেখুন কার্ট আইকন, আপনারা চাইলে আইকনগুলো রেখে দিতে পারবেন। তো এগুলো আমি এই আইকনটা রেখে দেব না, এটাকে আমি অফ করে দিলাম। এই দেখুন আমাদের এখানকার আইকনটা চলে গেছে। তো এভাবে চাইলে আপনারা এগুলো অন অফ করে দিতে পারবেন। এরপর এখানে দেখুন বাকি বাটনগুলোর টেক্সট আপনারা চাইলে শো করাতে পারবেন, বাকিগুলো সেম। এরপর হচ্ছে প্রোডাক্ট টাইটেল, এটা আপনার প্রোডাক্ট টাইটেল। এখানে দেখুন এটা আপনারা হেডিং 3 2 এরকমভাবে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি হেডিং 2 দিয়ে দেব। এ দেখুন হয়ে গেছে। এরপর প্রোডাক্ট টাইটেল লিমিট, আপনারা এখানে লিমিট দিয়ে দিতে পারবেন, এখানে আমি কিছু করছি না। এরপর হচ্ছে ব্যাজেস, এটা হচ্ছে আমাদের এই 50%, এটা ব্যাকগ্রাউন্ড কীরকম হবে এটা আপনারা দিয়ে দিতে পারবেন এখান থেকে। এরপর এখানে দেখুন শো সেল পার্সেন্টেজ, এখানে আপনারা টেক্সটও শো করাতে পারবেন। তো এখানে আমি পার্সেন্টেজ রেখে দিচ্ছি। এরপর এই দেখুন লিঙ্কস, এগুলো আপনারা 1 রেখে দেবেন। এর ফলে আপনাদের ইমেজ অথবা টাইটেলে ক্লিক করলে এটার আর একটা পেজে নিয়ে যাবে। এরপর এখানে দেখুন স্টাইল রয়েছে, এখানে আপনারা এই টেক্সটগুলো ইমেজগুলোর স্টাইল করতে পারবেন, কালার সাইজ এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। এরপর এখানে দেখুন লেআউট ডিজাইন, এখানে দেখুন গ্রিড গ্যাপ, এখানে আমি 25 পিক্সেল দিয়ে দেবো এই কলামগুলোর মাঝখানের গ্যাপ এগুলো। এরপর আপনারা এটা সেন্টার অথবা এ দেখুন সেন্টার করলে এরকম আসছে, তো এটা আমি লেফটে রেখে দেব। এরপরে এখানে দেখুন কালার্স, এখানে দেখুন কন্টেন্ট ব্যাকগ্রাউন্ড, এগুলো ব্যাকগ্রাউন্ড এখানে কালার আপনারা দিয়ে দিতে পারবেন, এলিমেন্ট ব্যাকগ্রাউন্ড। তো এখানে আমি এলিমেন্ট ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখানে কালারটা দিয়ে দিয়েছি, আমি এই কালারটাই রেখে দেবো, আপনারা চাইলে অন্য কোনো কালার ইউজ করতে পারবেন। এরপর এখানে আপনারা হোভার কালারও দিয়ে দিতে পারবেন চাইলে। এরপর নিচে স্ক্রল করলে এখানে দেখুন বর্ডার, এগুলো আমি এখানে কিছু করছি না, এখানে বর্ডার রেডিয়াস 0 করে দেব।
এখানে আমি এগুলো সেম রেখে দিচ্ছি, এখানে আমি আর কোনো সেটিংস করছি না। এখানে আপনারা বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারবেন। এরপর দেখুন প্যাডিং, এখানে আমি প্যাডিং দিয়ে দেব আমাদের এই এলিমেন্ট প্যাডিং। এখানে কন্টেন্ট প্যাডিং দিয়ে দিচ্ছি আমি। এখানে আমি লেফটে দিয়ে দেব 15 এবং বটম 20 পিক্সেল প্যাডিং দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের টেক্সটের পাশে প্যাডিং চলে এসেছে এবং বটমে। এরপর হচ্ছে ইমেজ স্টাইল, এখানে আপনারা ইমেজ উইথটা কাস্টমভাবে সিলেক্ট করে দিতে পারবেন। এরপর কালার, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে আমি বর্ডার রেডিয়াস 0 করে দিলাম। এরপর এখানে দেখুন প্রোডাক্ট টাইটেল, এখানে আপনারা এই প্রোডাক্ট টাইটেল, এটা ফন্ট সাইজ, এগুলো কালার দিয়ে দিতে পারবেন। এখানে আমি ফন্ট সাইজটা তো এই দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে আপনারা কালার সাইজ এগুলো দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন প্যাডিংটা 0 করে দেবো এবং মার্জিন দিয়ে দেবো, টপে 6 দিয়ে দিলাম। এরপর হচ্ছে প্রোডাক্ট প্রাইস, এখানে আমি এটা ডিফল্টভাবে রেখে দিচ্ছি এবং প্রোডাক্ট ক্যাটাগরিজ, এটা ক্যাটাগরিজ, এখানে আপনারা সেমভাবে ফন্ট সাইজ, কালার এগুলো চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন। এই দেখুন বর্ডার, প্যাডিং এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। এরপর হচ্ছে অ্যাড টু কার্ট বাটন, এখানেও সেমভাবে আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন আপনাদের মন মতো করে। দেখুন এখানে বর্ডার, রেডিয়াস, প্যাডিং এগুলো, এবং এখানে বাকিগুলো সেম একই স্টাইল রয়েছে, আপনারা শুধু এগুলো দিয়ে দিবেন কাস্টমাইজ করে আপনাদের ডিজাইন মতো করে। এরপর এখানে দেখুন ব্যাজেস, এগুলো আপনারা লেফট অথবা রাইট করতে পারবেন এবং বটম রাখতে পারবেন, এরকম আপনারা মন মতো এগুলো দিয়ে দিতে পারবেন। এবং এখানে দেখুন হরিজন্টাল এবং ভার্টিক্যাল প্যাডিংটাও আপনারা দিয়ে দিতে পারবেন খুব সহজেই। এরপর একটা কালার চেঞ্জ করে দিতে পারবেন। আপনারা এভাবে খুব সহজেই একটা প্রোডাক্ট গ্রিড ডিজাইন করতে পারবেন। এখানে দেখুন প্যাডিং রয়েছে, তো এই দেখুন আমি এখানে সুন্দরভাবে ডিজাইনটা করে ফেললাম, আপনারা সেম এইভাবে করতে পারবেন। এখানে আমি বেশি কিছু করিনি, শুধু ফন্ট সাইজ, কালার এগুলোই দিয়ে দিয়েছি। এখানে আমাদের সাইটে একবার রিলোড দিলে দেখবেন চলে আসবে। এই দেখুন আমাদের প্রোডাক্ট গ্রিড চলে এসেছে। এখানে দেখুন, এই দেখুন আমরা খুব সহজেই আমাদেরগুলো করে ফেললাম। এখানে আপনারা এই প্লাগইনটা ব্যবহার করে খুব সহজে আপনাদের হোম পেজে এইরকম একটা সুন্দর করে প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট করতে পারবেন। এটা অনেক সময় আমাদের ওয়েবসাইটে প্রয়োজন পড়ে এরকম একটা গ্রিড, যেটার মাধ্যমে আপনার কাস্টমার অর্ডার কনফার্ম করে, অর্ডার করে। তো এখানে আমাদের আর একটু কাজ আছে। এখানে আমরা এখন টাইটেল দেব একটা। আমাদের প্রোডাক্ট গ্রিড এর উপরে একটা টাইটেল হবে। তো এখানে আমি এই টাইটেলটাকে ডুপ্লিকেট করে নেব। তো দেখুন এটা ডুপ্লিকেট হয়ে গেছে। এখন আমি এটাকে আমাদের প্রোডাক্ট গ্রিড এর উপরে দিয়ে দেব। তো এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন চলে এসেছে। এখন আমি এটা টেক্সট চেঞ্জ করে দেব। তো তার জন্য এখানে দেখুন আমি এই টেক্সটটাকে কপি করে নেব, এখানে দিয়ে দিলাম। দেখুন আমাদের এটা হয়ে গেছে। এখানে আমাদের আর কোনো কাজ নেই, এটা সেম রেখে দিচ্ছি। দেখুন এটার ফন্ট সাইজ একটু বাড়িয়ে দিয়েছে শুধু। এখানে আমাদের প্রোডাক্টের টাইটেলটা অ্যাড করা শেষ। এখন আমরা আমাদের সাইটে রিলোড দিয়ে দেবো, দেখবেন চলে এসেছে। তো দেখুন হয়ে গেছে আমাদের কাজ। তো এই দেখুন আমরা এখানে আমাদের খুব সহজেই আমাদের প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট করে ফেললাম। এখানে আপনারা আপনাদের প্রোডাক্ট যতগুলো অ্যাড করবেন, এখানে আপনারা শুধু এই প্লাগইনটা ইউজ করে বেশি কিছু করতে হবে না। আপনারা একটা উইজেট নেবেন এবং দেখবেন সবগুলো চলে এসেছে। আপনারা শুধু ফন্ট সাইজ, ফন্ট এগুলো চেঞ্জ করে দেবেন, কালার এগুলো চেঞ্জ করে দেবেন, সুন্দর করে যেরকমভাবে চাইবেন ডিজাইন করে নেবেন। দেখবেন আপনাদের সুন্দর একটা ওয়েবসাইটে প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা করতে পারবেন। এখানে অ্যাড টু কার্ট, এই কার্টে ক্লিক করলে আপনাদের এই প্রোডাক্টটা আপনাদের কার্টে অ্যাড হয়ে যাবে। এবং এখানে দেখুন টাইটেল, এখানে ক্লিক করলেই আপনারা এর ভেতরে নিয়ে যাবে।
এই প্রোডাক্টের ডিটেলসগুলোর ভেতরে নিয়ে যাবে। এখানে এই দেখুন চলে এসেছি, এই প্রোডাক্টটার ডিটেলস চলে এসেছে, এই দেখুন এখানে। তো এভাবে খুব সহজে আপনারা একটা প্রোডাক্ট গ্রিড ক্রিয়েট করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।